আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, আমরা তিনজন আজকে যাচ্ছি। বউ যদি বাড়ির থেকে রাগ করে যায় তাহলে কি করে রান্না করে খাবেন তার ট্রেনিং দিবে। যদিও আমাকে তিনজনের একজনেরও বউ নাই। আশা করি এই ভিডিওটা সংসারে অসুখী মানুষের কামত লাগবে। তে শুরুতেই আমি মানিক আর সজীব ঘাটালিছি বাড়ি ঘর ছাড়িয়ে, যেগুলো লোকজন নাই সেই জায়গা যাওয়ার জন্য। তে এখন কিন্তু খাড়া দুপুরবেলা, সেই রকমের রোদ কিন্তু আজকে না, সেই রকম বাতাসও আছে। আকাশ আর ওয়েদার কিন্তু মারাত্মক রকমের ফাইন। গ্রামের সৌন্দর্য কিন্তু সেই রকম হয়, আমরা গ্রামত থাকি তাই বুঝে পারি না। শহরের সোলপোল হলেই colony, wow very nice wonderful fantastic have a relax you not for mine. আমি কিন্তু ইনজেরি পারি, আমিও শহরের সোল। আমরা কিন্তু মেলা দূর যাচ্ছি ভারত করে, মেলা কিছু জিনিসপত্র লিছি, সেটা মিচ্ছানি পরই দেখে পারবেন। তে রোদের ভিতরে এগুলো জিনিসপত্র নিয়ে কিন্তু সেই ভারী লাগিছে। তে মেলা যুদ্ধ করার লাগান্তি করে আমরা চলে এনো আমাদের পিকনিক স্পটত। আর এই ভেনুর নাম কিন্তু শেরুগাড়ি। আমি আর সজীব একসাথে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। ওত লাগছে মানিকের কামা খবর নাই, ওদের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে টরে গেল নাকি। চারিদিকে কিন্তু সবুজের সেই রকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমাদের এই ছোট্ট হাসেল, হাসেলের অবস্থা কিন্তু আসলে হাসেল হয়ে আছে। তে আবার আওয়াজ শূন্য করছে বাঁচাও বাঁচাও, পরে দেখিছে মানিক যাচ্ছে। তারপর কামত লাগে পণ্য আমি যে কেমন করে হাসে লোক চুলো বানান যায়। এদের অবস্থা কিন্তু যেরকম খারাপ আসলো অন্যজনেরা দেখলেই দম মারল নি, কিন্তু আমরা থামার সোল পড়ল, আমরা এর থেকে কাম সাকসেস করে যাবো। তে মোটামুটি হাসে লোক চুলো বানিয়ে ফেল দিছি। তারপর সাইজ দিয়ে দেখনু যে ঠিক আছে। সাইড থেকে যে পরিমাণ বাতাস মারিচ্ছে ময়না, আমরা তো চিন্তিত পড়ে গেছি। এক নানা চট কোনো মতে বান্ধে বাতাস আটকানোর চেষ্টা করুন। বাতাস মনে হয় আমাকে দেখে আরো জোরে জোরে হওয়া শুরু করছে। আগুন জ্বলবে লিচ্ছেই না, খালি ধুমো উঠিচ্ছে। যতই বাতাস হোক আমরা কিন্তু পরে আগুন জ্বলাবের পারছি। তারপর আমরা কামত লাগে পণ্য মানিক এটি খড়ি করিচ্ছে, আমি আর সজীব মিলে এটি পেঁয়াজ পুষ কুটিচ্ছি। ভিডিওর ইন্ট্রো করে দিস, বউ চলে গেলে কি করবেন? তে বউ চলে গেলে ইনকে বন্ধুগুলোর সাথে নিয়ে দূরে যাইয়ে রান্না করে খাবেন। আগুন কিন্তু এখন ভালো করে জ্বলে উঠছে, আর আগুন দেখে কিন্তু ভালোই শান্তি লাগিচ্ছে। পাল্লের ভেতর কিন্তু একলে ডাবলি বুট চটপটি বানানোর জন্য সিদ্ধ দিছি। আর এইদিকে আর কামগুলো সারে লিচ্ছি আমি আর সজীব মিলে। খড়ি টড়ি কিন্তু আমরা বাড়ির থেকেই নিয়ে গেছি। তাও সজীবের এনা পুরোনা অভ্যেস, চুরি টুরি না করে নাকি এগুলো পিকনিক জমে না।
রাঁধুনি চটপটি মশলা, সহজেই সুস্বাদ।
তে হামাগারে কিন্তু খড়ি শর্ট পড়ছিল, তাই দারাজত থেকে খড়ি অর্ডার দিছি। দারাজত থেকে ডেলিভারি ম্যান খড়ি নিয়ে চলে আসলো। তারপরে ডেলিভারি ম্যানকে আলু সিলভের লাগিয়ে দিনু। দুইজন মিলে এটি আলু সিলিচ্ছে। আর এইদিকে মানিক দেখলো যে ডাবলি প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছেই।
আর এইদিকে না আর একটা মেনুর জন্য ডো বানাচ্ছি, বানাবে চাষনু আলুর চপ। তে প্যানে গেলে কি হচ্ছে জানি না। আমাদের এখন চটপটির ডাল সিদ্ধ হয়ে গেছে, তাই ওটা নামিয়ে পানিগুলো নিংড়ে নিনু। ক্যামেরাম্যান সজীব আবার এখন গাছের উপর চড়ে ভিডিও করিচ্ছে। জায়গাটা কিন্তু আসলেই সেই রকম সুন্দর আসলো। আমরা এখন আর একটা মেনু নুডলস আন্দার জন্য পাল্লার ভিতর দিনু সিদ্ধ করবে। তো সিদ্ধ হয়ে গেলে নামে দিয়ে এটি থুয়ে দিনু। তারপরেই তেলের ভিতর পেঁয়াজ পড়তে এড়ে উড়ে দিনু। এখন যে আগুনের পাওয়ার থাকাই যাচ্ছে না। তে মেলা জাতের মশলা লিজেকে বাইর থেকে মারে মারে লিয়ে যাচ্ছি, সব এনা এনা করে দিনু। তারপর দেওয়ালত বারে বারে এক এক করে তিনটে ডিম দিনু। তারপরে সিদ্ধ করা নুডলসগুলো ঢালে দিয়ে মানিক করছিল আরেক সমানে। দেখে কেমন ভালোই লাগিচ্ছে, আমরা ইঙ্গা করে পাক করে পারছি দেখে হামাকরে বিশ্বাসই হচ্ছে না। আগুনের তাপেতে কান দিচ্ছি আর এক হাত দিয়ে নুডলস লাড়িচ্ছি। তো অপিয়ানির মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেছে হামাকের সে একটা মেনু। প্রায় থেকে নামে থুয়ে দিচ্ছি। আর সজীবে এদিকে হাত মারছে শুরু করে, আর হাত মারার অভ্যেস যাবি না কোনোদিন। তে ফাইনালি এটা কিন্তু আমাদের একটা মেনু দেখতে ক্যাঙ্কা হচ্ছে অবশ্যই জানাবেন। এখন কিন্তু আমরা সিদ্ধ হওয়া চটপটির ডালগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো কিন্তু গাড়ির পানি লয়, এগুলো সব ফিল্টারিং করা পানি। কষ্ট করে তিনটে ভারত করে এমনি একটি জিনিসপত্র আনছি। তারপর আমরা এই চটপটি রান্না করার জন্য পাল্লার ভিতর পেঁয়াজ পড়তে যা যা আছে দিয়ে লিনু। এগুলো দেওয়া শেষ করার পরে এখন সিদ্ধ করা চটপটির ডালগুলো দিয়ে দিচ্ছি। তারপরে না পানি দিয়ে সিদ্ধ করবে দিনু থাক। হামাকের এই ভিডিওর স্পন্সর কিন্তু রাঁধুনি রেডিমিক্স চটপটি মশলা। মিছে কথা কোনো, আসলে অত বড় আমি হইনি, এটা 50 টাকা দিয়ে কিনা লাগছে। মশলা দেওয়ার সাথে সাথে কিংবা 22,062 টেস্ট উঠছে টেস্ট মাপার মিটারত। এটা কিন্তু টেস্ট মাপার মিটার লয়, এটা হচ্ছে বিদ্যুতের মিটার। টেস্ট মাপার মিটার তো হলো আমার মুখ। এটা কিন্তু হচ্ছে আমাকে রান্না করা চটপটি। দেখতে কিন্তু একবারে রেস্টুরেন্টের লাগানি হচ্ছে। সজীব হাতত মেহেন্দি লাগে এটি আলুর চপ বানানোর ইয়ে করিচ্ছে, কিন্তু এটা আলুর চপ দেখতেও হয়নি, গুণেও হয়নি, স্বাদেও হয়নি। এটা হলো আমাদের নতুন আবিষ্কার করা পিঠে। ফাইনালি আমাদের সব করা শেষ। এখন চটপারে এটি আমরা খাবার বলছি, চটপটি নুডলস, তারপরে এটা কি ব্যান টেকা দিয়ে সস কিনছিল সেগুলো দিয়ে না ডেকোরেশন করবে চাচ্ছি। কোনো মতো ডেকোরেশন করে এখন খাবার দিকিন গেছি। সজীব ওই দিকিন সমানে মারে দিচ্ছে, মানিক এটি ট্রিপল চামচ দিয়ে মুখের ভেতর দিবে দিচ্ছে। আমিও কিন্তু খাচ্ছি, আবার আমি কম খাই না কিন্তু। প্রায় 5 ঘন্টা ধরে কাম করার পর আমরা সবাই দানবীয় খাওয়া দিচ্ছি। খাইয়ে খাইয়ে শেষ করে এখন মুছে খাওয়াও শেষ। সজীব এটি নতুন আবিষ্কার করা পিঠে খাওয়া শুরু করছে, আমিও খানু। ভালোই আছে, স্বাদ কামা ভালোই লাগলো। এখন দেখে কোন এটা ক্যাঙ্কা হসে। মানিক কলে যে নুডলস আর চটপটি একটি কর ভালো লাগবি খেতে। তো তারপরে নুডলস আর চটপটি একটি করে মিক্স করনু, করে একবারে দেশি স্টাইলে খাইয়ে দিছি। আমি তো খাতে খাতে ক্লান্ত হয়ে গেছি, তাও খাওয়া ছাড়িচ্ছি না। তো এখন কিন্তু খাওয়া দাওয়া শেষ করে সব জিনিসপত্র গুছে নিয়ে চুলোকে আবার হাসেল বানে থুয়ে জায়গাটা একবার দেখে নিয়ে বাড়ি দিকিন ঘাটালিনো আমরা তিনজন। যে মিক দিয়ে যাচ্ছুন ওই মিক দিয়ে আবার যাওয়া শুরু করনু। এর থেকে কিন্তু মেলা দূর আমাকে গ্রাম, প্রায় 1-1.5 কিলোমিটার হবি। ওই যে ওই জায়গাতে বসে থেকে আমরা এগুলো করনু। আমরা কিন্তু আমার খাবার পাননি বাচ্চলো, তাই মানবতার খাদ্যওয়ালা হয়ে চ্যাংড়া প্যাংড়া আবার খিলেনু।
তে এই কিন্তু আসলে আজকে আমাকে তিনজনে রান্না করে খাওয়ার ভিডিও। তে ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।